তো ফ্রেন্ডস, আমরা মাঠে যাওয়ার আগে আমাদের যেখানে রান্না হচ্ছে আর কি, সেখানে আমরা চলে এসেছি। তো আমাদের একটা
এই মুহূর্তে আমাদের ফাউন্ডেশনের কাজ কমপ্লিট। তো আজকের মতো আমাদের এখানে সূর্যোদয় ফাউন্ডেশন আজকে কর্মসূচি শেষ করলো 15। তো hello friends, welcome to my channel. তো আমি তোমাদের সাথে আছি উদয়, আর আমার চ্যানেলের নাম uday official 0.1। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন নতুন এসছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আজকের দিনটা তোমাদের সমস্ত নিশ্চয়ই মনে আছে, আজকে হচ্ছে 15ই আগস্ট Independence day, যেখানে 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো আজকের দিনটাকে মেমোরিয়াল করার জন্য আজকের দিনটা আমরা বিশালভাবে এনজয় করতে চাইছি এবং কিছু গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়াতে চাইছি। তো আজকে আমরা আমাদের চেষ্টা হচ্ছে সকালবেলায় উঠবো, ফার্স্টে খেলাধুলা করবো, খেলাধুলা করে তারপর আমরা কিছু কিছু মানুষের জন্য আইটেম, মানে কিছু মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি 5 টাকার ক্যান্টিন হিসেবে। যারা 5 টাকা দিতে পারবে না তাদেরকে আমরা খাওয়াবো আর কি। তো আমাদের 240 জনের আইটেম, যতজন মানুষকে পারবো খাওয়াবো হসপিটালের সামনে এবং বহরমপুরে। তো আমরা আজকে দুপুরবেলায় খাওয়ানোর চেষ্টা করবো। তার আগে আমরা মাঠে খেলাধুলা করে জাতীয় সঙ্গীতের মধ্যে পতাকা উত্তোলনের মাধ্যমে দিয়ে আমরা দিনটা শুরু করবো আজকে। ওকে, তো আজকে ব্লগটা অবশ্যই দেখো। অনেকদিন পর ব্লগ করছি, টাইম ছিল না, বিজি ছিলাম, এর জন্য ব্লগগুলো আপলোড করতে পারছিলাম না। তো আজকে নতুন একটা ব্লগ দিচ্ছি, আর এবার আশা করছি রেগুলার তোমাদেরকে ব্লগ দিব। তো চলো ভিডিওতে দেখা হচ্ছে। ওকে, বেশি কথা না বলে চলো ভিডিওর মাঝখানে দেখাবে, আর ব্লগটাকে অবশ্যই পুরো দেখবা। ওকে, তো আজকের দিনটা বিশালভাবে মেমোরিয়াল করতে চাইছি কিছু গরিব মানুষের পাশে দাঁড়িয়ে। চলো লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে মাঠ।
তো ফ্রেন্ডস, আমরা মাঠে যাওয়ার আগে আমাদের যেখানে রান্না হচ্ছে আর কি, সেখানে আমরা চলে এসেছি। তো আমাদের একটা ফাউন্ডেশন আর কি, 2 বছর আগে আমরা ফাউন্ডেশনটা শুরু করেছিলাম, সূর্যোদয় ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনের রান্না হচ্ছে এখন। তো মাঠে যাওয়ার আগে আমরা রান্না এখানে চলে এসেছি, দেখি কোনো কত রান্না হয়েছে। প্রায় মোটামুটি অর্ধেক রান্না হয়ে গেছে। তো আমরা মাঠে চলে এসেছি, আর আমরা নিজেদের মধ্যে 15ই আগস্টে প্রতি বছর ম্যাচ খেলি। তো এখানে আমরা প্রথমে জিতে জিতে ব্যাট পেয়েছি, তো অর্ধেক খেলা হয়েছে, এখন আমরা ব্যাটিং করছি। ওকে, তো ফার্স্ট ইনিংস শেষ, আমরা ব্যাট করেছি, এবার অপোনেন্ট টিম ব্যাট করবে। এই দেখো নিচে উপরে পতাকা, জয় হিন্দ বন্দে মাতরম, পতাকা একবার তিরঙ্গা উঠছে। আর এই যেখানে পতাকার ঠিক নিচে রাখা আছে আমাদের ট্রফিগুলো।
কাপ পাইনি ভাই, এটা আমরা কাপ পাইছি। ওখানে ছবি তুলছি, এখানে দেখলাম মাঠের মধ্যে। মাঠে খেলাধুলা শেষ। চলো ওখানে আমরা এখন আমাদের ফাউন্ডেশনে কাজ করতে যাবো। আমাদের ফাউন্ডেশন সূর্যোদয় ফাউন্ডেশন, তো ওখানে খাবার বিতরণ করবো গরিব মানুষদের। ওকে চলো, আমি বঙ্কর অঙ্কিত আছি।
A few moments later.
Ready হয়ে গেছি ফাউন্ডেশনের কাজের জন্য। চলো বেড়ানো যাক, মাঠ থেকে খেলাধুলা করলাম। ওকে চলো মেন জায়গায় যাই। তো এই মুহূর্তে আমরা এখন আমাদের ফাউন্ডেশন মালপত্র তুলে নিয়েছি। এই দেখো সব আমাদের গ্রুপের ম্যানগুলো আছে, শঙ্কু, বঙ্কু, অভিজিৎ। এখান থেকে আমরা ওপরে যাবো বহরমপুর শহরে। চলো কোথায় দেখি খাওয়ানো যায়।
তো হ্যালো ফ্রেন্ডস, আমরা গঙ্গা ঘাট পার হয়ে রাধাঘাট পার হয়ে এখন আমরা মালপত্র তুলছি খাবার দাবার রাধাঘাটের সামনে।
রাধারঘাট প্রাঙ্গণে ফাউন্ডেশনের কাজ শুরু করেছি। আমাদের সূর্যোদয় ফাউন্ডেশন মানুষের মুখে হাসি ফোটানোর জন্য 5 টাকার ক্যান্টিনে চলে এসেছে আজকে 15ই আগস্ট উপলক্ষে।
বিশেষ বিশেষ কারণবশত, আরে সবাই দাদা আস্তে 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 আস্তে। তো বিশেষ কারণ মতো আমরা স্কোয়ারের সামনে বা যেখানে বসার কথা ছিল লোকেশন আমাদের হসপিটালের সামনে বসিনি, তো আমরা রাধাঘাট প্রাঙ্গণে বহরমপুর শহরের 5 টাকার ক্যান্টিন আমাদের খাবার দিতে শুরু করেছি আজকে 15 আগস্ট উপলক্ষে।
একসাথে বল দিতে।
15 আগস্ট উপলক্ষে সূর্যোদয় ফাউন্ডেশন মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আজকের দিনে যেন দেশ স্বাধীনতা দিবসের উপলক্ষে কেউ যেন না খেয়ে না থাকে। আমাদের মেনু হচ্ছে ভাত, ডাল, সোয়াবিন আর ডিম। তো আমরা মানুষকে দুপুরবেলাটা পেট ভরা খাওয়ার জন্য ব্যবস্থা করেছি সূর্যোদয় ফাউন্ডেশনের জন্য পক্ষ থেকে। আমাদের 250 জনের ক্যাপাসিটি করা আছে। মানুষের যতক্ষণ পর্যন্ত খাবার আছে ততক্ষণ মানুষকে দিব, যতক্ষণ পর্যন্ত খাবার থাকবে মানুষকে ততক্ষণ পর্যন্ত দিব। 250 জনের ক্যাপাসিটি করা আছে রাধাঘাট প্রাঙ্গণে বহরমপুর শহরে 5 টাকার ক্যান্টিন সূর্যোদয় ফাউন্ডেশনের জন্য 15 আগস্ট উপলক্ষে। তো চলো মানুষকে খাবার বিতরণ করি, ওকে চলো। আর ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও আমাদের। তো এখন বেলা 2টো বাজছে, প্রত্যেক মানুষকে আমরা দুপুরবেলা খাবার বিতরণ করছি, যতটা সম্ভব চেষ্টা করছি মানুষের মুখে হাসি ফেরানোর জন্য সূর্যোদয় ফাউন্ডেশন। আজকের আমাদের 5 টাকার ক্যান্টিন, 5 টাকার ক্যান্টিন। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষের মুখে হাসি ফোটানো। এই স্বাধীনতা দিবসের দিনে যেন সবাই না খেয়ে না থাকে, একটা দিন মানুষের মুখে হাসি ফোটাতে চাই, এই একটা দিন মানুষের মুখে হাসি ফোটাতে চাই। আপনারা পাশে থাকবেন, আরও ভবিষ্যতে যেন এগিয়ে যেতে পারি। আজকের উদ্দেশ্য হচ্ছে সূর্যোদয় ফাউন্ডেশন 15 আগস্ট উপলক্ষে আমাদের আজকে 5 টাকার ক্যান্টিন, 5 টাকার ক্যান্টিন আজকে আমাদের সূর্যোদয় ফাউন্ডেশন। আজকে আমাদের মেনু ভাত, ডাল, সোয়াবিনের তরকারি এবং ডিম। তো এই মুহূর্তে পরিবেশন করছে আমাদের শঙ্কু ভাই, রূপ ভাই আর সায়নদা। তো আমাদের খাবার প্রায় শেষের দিকে, মোটামুটি প্রায় 180-200 জন লোককে খাইয়ে দিলাম এই মুহূর্তে। তো আমাদের উদ্দেশ্য ছিল 5 টাকার ক্যান্টিন, কিন্তু যারা টাকা দেবে না তাদেরকেও আমরা খাবার দেবো। তো আমাদের একটা মানুষের কাছেও 5 টাকা নেয়নি, প্রত্যেকটা মানুষের বিনামূল্যে খাইছি। প্রত্যেকটা মানুষের কাছে এটাই আশা করেছিলাম রান্নাটা যেন ভালো হয়, আর রান্নাটা যেন ভালো হয়েছে সবাই বলছে মুখ ফুটে, এটাই আশা চেয়েছিলাম রান্নাটা যেন ভালো হয়। আমাদের অলরেডি একদম শেষ হয়ে গেছে, আর একদম আছে।
এই খাবার দিচ্ছি, খাবারের মেন উদ্দেশ্য হচ্ছে কিছু মানুষের মুখে হাসি বেরোনো আর খাবারটা যেন ভালো হয়। তো সবার কাছে এটাই রিপোর্ট পেলাম, খাবার ভালো হয়েছে। সূর্যোদয় ফাউন্ডেশন মানুষের হাসি ফোটানোর জন্য সবসময় রেডি। করে করে আপনি কিছু বলবেন শঙ্কু ভাই? কিছু বলবেন রূপ ভাই? আমাদের ফাউন্ডেশনের কর্মসূচি, সূর্যোদয় ফাউন্ডেশনের কর্মসূচি, তো 15ই আগস্টে যে কর্মসূচি নিয়েছিলাম, কিছু দুস্থ ও গরিব মানুষদের মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা, 5 টাকার ক্যান্টিন, যদিও আমরা কারো কাছে টাকা নিইনি, জাস্ট লেখা ছিল। আমরা প্রায় শেষের পর্যায়ে, আমাদের সব খাবার প্রায় শেষের দিকে সব খাবার আমাদের যতটুকু আছে ততটুকু মানুষকে দিব। আর এই 15ই আগস্ট স্বাধীনতা দিবস একটা মেমোরিয়াল হয়ে থাকলো আমাদের জীবনে। পরবর্তীকালে সূর্যোদয় ফাউন্ডেশন আরও বড় বড় কাজ করার প্রচেষ্টা করবে। এই মুহূর্তে আমাদের ফাউন্ডেশনের কাজ কমপ্লিট। তো আজকের মতো আমাদের এখানে সূর্যোদয় ফাউন্ডেশন আজকে কর্মসূচি শেষ করলো 15ই আগস্টে। মোটামুটি প্রায় 200, মোটামুটি 250 থেকে 300 লোক আমরা খাওয়ানোর চেষ্টা করেছি এবং খাইয়েছি। এবং আর চ্যানেলে যারা নতুন এসেছো, আমার চ্যানেলে যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমি আমাদের চ্যানেলের নিচে সূর্যোদয় ফাউন্ডেশনের ইনস্টাগ্রাম লিঙ্ক, ফেসবুক লিঙ্ক দিয়ে দিব এবং পরবর্তীকালে তোমরা যখন সাহায্য করবে অবশ্যই সাহায্য করার চেষ্টা করো। ওকে, চলো। তো হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখানে মালপত্র সব নামিয়ে দিলাম, গুছিয়ে দিলাম। তো চলো কমপ্লিট আজকের মতো 15ই আগস্টের আমাদের সব কর্মসূচি।
সাবস্ক্রাইব করে দিও বন্ধুগণ।
চলো আজকে ব্লগটা এটুকু ছিল। নেক্সট।